কখনো আশা ছেড়ে দিও না। হাজারো ঝড়ঝাপটার মাঝেও আল্লাহ পাক তোমাকে কোথায় সুখে রাখবে, কোথায় ভালো রাখবে, তা কিন্তু উনি নির্ধারণ করে। তুমি শুধু তোমার সুখে থাকার জন্য চেষ্টা করো, সুখে রাখার মালিক তো তিনি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। সবাইকে জানাচ্ছি বাসি ঈদ মোবারক। তো এটা ছিল আমার ঈদের দ্বিতীয় দিনের ভিডিও। আর এবার ঈদটা আমাদের খুবই ভালো কেটেছে আলহামদুলিল্লাহ। তো দেখেন রাস্তাঘাট কত ফাঁকা, যে রাস্তাটা দিয়ে আপনি এক সেকেন্ডের জন্যেও গাড়ি বন্ধ হয় না, সেই রাস্তাতে আপনি দৌড়াতে পারবেন। তো যাই হোক, আমরা রেডি হয়ে চলে আসলাম ফুডল্যান্ডে। যেহেতু ঈদের পরের দিন ছিল, তেমন একটা দোকান খোলা ছিল না। কিছু কিছু ব্র্যান্ডের যে মিষ্টিগুলা, সেই দোকানগুলাই খুলেছে। তো যাই হোক, আমরা মিষ্টি নিয়েছি, তারপর বাচ্চাদের জন্য আইসক্রিম নিয়েছি, দই নিয়েছি, সেগুলা নিয়ে চলে আসলাম আমাদের গন্তব্যে। তো এটা ছিল আমার প্রিয় একজন ভাবির বাসায়। ভাবির বাসায় বেড়াতে গিয়ে এসেছি। তো ভাবির বাসায় বেড়াতে এসে আসলে খুব খারাপ লেগেছে, কেননা ভাই দেশের বাহিরে থাকে। ভাইকে খুব মিস করেছি। ভাই মানে আমার বাচ্চাদেরকে খুব আদর করতো। তো ভাবি এবং ভাবির দুই বাচ্চা নিয়েই ঈদ কেটেছে ঢাকায়। তো আসলে আমার ভিডিও করতেই মনে ছিল না, সবাই প্রায় খাওয়া দাওয়া অর্ধেক হয়ে গিয়েছে। হঠাৎ করে মনে হলো ভিডিও তো করা হয়নি। তো এই তো এখানে আমার বাচ্চারা, ভাবির বাচ্চারা খাচ্ছে আর কি। তো আমি, আপনাদের ভাইয়া এবং ভাবি পরে খেতে বসেছিলাম। এটা হচ্ছে ভাবির মেয়ে, ছোট্ট মাশাল্লাহ, এটা কিউট একটা বাবু। ও আসলে যতটা মিশুক ততটাই শান্ত। তো মামুনিটা অনেক অনেক কিউট। তো যাই হোক, ওর জন্য দোয়া করবেন। আর ভাবির ছেলেটা এবার এসএসসি দিবে, তার জন্যেই আসলে ভাবি বাড়িতে যায় না আর কি। তো ভাবি আমাদের জন্য অনেক রান্না করেছে, রোস্ট রান্না করেছে, গরুর মাংস জর্দা করেছে, তারপর সবজি করেছে, তারপর ডিমের কোরমা করেছে। তো এখন খেতে বসেছি আমি, আপনাদের ভাইয়া আর ভাবি আর কি। তো দেখেন ভাবি আমাদের জন্য রোস্ট করেছে, আর জামাই আদরের মতো আমাকে ইয়া বড় একটা রোস্ট খেতে দিয়েছে। তো আসলে রক্তের সম্পর্ক লাগে না, কিছু কিছু জায়গা থাকে যেখানে আপনাকে রক্তের সম্পর্ক চেয়ে বেশি প্রাধান্য দিবে, মানুষ আপনাকে বেশি ভালোবাসবে। আমি মনে করি রক্তের সম্পর্কেই ভালোবাসা হয় না, রক্তের সম্পর্কের মানুষগুলোর সাথে আপনার ভাগ থাকবে, বিভেদ থাকবে, তাদের সাথে আপনার গাল ফুলাফুলি থাকবে। কিন্তু এই যে মানুষগুলো আছে নিঃস্বার্থভাবে আপনাকে ভালোবাসে। এক এক দেশের আমরা এক একজন, ঢাকা শহরে থাকি আর কি, তো সেই মানুষগুলা কিন্তু আপনাকে নিঃস্বার্থভাবে ভালোবাসবে। এই তো বিকালবেলা ছাদে আসলাম ভাবিকে নিয়ে, মানে ভাবির বিল্ডিংয়ের ছাদে এসে বাচ্চারা উনুকাট খেলছিল আর মাশাআল্লাহ আকাশে ঘুড়ি উড়ছিল, সে এক অপূর্ব দৃশ্য। তারপর চলে আসলাম ভাবিতে যে ছাদে থাকে আর কি, মানে যে বাড়িতে থাকে সেখানে বাড়িওয়ালা কত সুন্দর সুন্দর আম লাগিয়েছে, আম গাছ। তারপর আরেকটা গাছ দেখাচ্ছি আপনাদেরকে, দাঁড়ান, আপনারা চিনেন কি না প্রথমে বলবেন, পরে অবশ্য আমি বলে দিব এটা কি গাছ। তো এটা দেখে আমার খুবই ভালো লেগেছে, আমি কখনো সরাসরি এই ফলটা দেখিনি। তো এই তো সবুজের মাঝে যখন হাতটা দিয়েছিলাম, হাতে মেহেদি রাঙানো, খুব ভালো লাগছিল। এই যে দেখেন, আপনাদেরকে একটু দেখাচ্ছিলাম আর কি। তো এই ভাবিটা কিন্তু আমাদের সাথে ঈদের দিন ঈদ করেছে, আর পরের দিন আমরা ভাবির বাসায় এসেছি। তো বলতে পারেন ওদের বাবা দেশের বাহিরে থাকে আর আমরা ঢাকা শহরে ঈদ করেছি। তো দুইটা পরিবার আমরা ঈদের দুই দিন অনেক অনেক আনন্দ করেছি। তো এই ফলটার নাম আপনারা বলতে পারেন কি না আমি জানি না, তো আমি কিন্তু বলে দিব হয়তো এক সময় ভিডিওর। আর এইখানে এই তো বাসায় এসেছি, তারপর ভাবি আবার বাচ্চাদের জন্য ম্যাগি নুডলসটা রান্না করেছে। আমার বাচ্চারা ম্যাগি নুডলসটা খুবই পছন্দ করে। তারপর বাসায় এসে নুডলস খেয়ে সবাই একটু বসে আরাম করেছি। আরাম করার পর ছাদে যে আম গাছ দেখেছেন, সেখানে বাচ্চারা কুড়িয়ে আম পেয়েছে, সেই কুড়ানো আমটাই তাদেরকে কেটে দিয়েছিলাম। তো এই কুড়ানো আম খাচ্ছি আর ছোটোবেলার কথা বেশি বেশি মনে পড়তেছে। তো যাই হোক, আমিও এক পিস খেয়ে দেখলাম, মানে আমের যে একটা স্মেল সেটা খুবই দারুণ ছিল। তো রাত যখন 10:30 বাজছিল দেখেন, তখন আমরা বাসায় ফিরতেছি। আর 10:30 বাজে বাসায় ফিরছি, তখন কিন্তু আমরা রাতের খাওয়া দাওয়া করে এসেছি। তা আমি জানি হয়তো সেই ভাবি আমার ভিডিওটা দেখবে। ভাবি, তুমি যদি আমার ভিডিও দেখে থাকো, আমাদের ঈদ এবার অনেক ভালো কেটেছে, তার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। সানিয়া মামনিকেও জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা। তোমার আপুরাও তোমার সাথে ঈদ করতে পেরে অনেক অনেক ভালো লেগেছে তাদের। তো যাই হোক, এই তো আমরা কিন্তু বাসায় চলে এসেছি আর বাসায় এসে আমরা রেস্ট <laughs> নিয়েছি। তারপর পরের দিন সকালে আবারও বেড়াতে যাচ্ছি। তো পরের দিন সকালে আমি বেড়াতে যাচ্ছি। আপনারা যারা সবসময় আমার ভিডিও দেখেন তারা জানেন আমার একটা বান্ধবীর বাসায় প্রায়ই আপনাদেরকে আমি দেখাই। তো আজকে যাচ্ছি ঈদের তৃতীয় দিন। তো ঈদের তৃতীয় দিন যাচ্ছিলাম বান্ধবীর বাসায়। তো বান্ধবীর বাসায় যাব, সেখানেও আমরা ফুডল্যান্ড থেকে মিষ্টি দই টই নিয়ে যাচ্ছিলাম। তো বান্ধবীর যেহেতু তিনটা ছোট বাচ্চা আছে, ওদের জন্য আইসক্রিমও নিয়ে যাব। তো এই তো ফুডল্যান্ডে দেখলাম মাত্র একটা গাড়ি এসেছে। আমরা যেহেতু একটু সকাল সকাল গিয়েছি, তো সেখানে তাজা তাজা দই নিয়েছি, ভালোই লেগেছে আসলে। এই মুহূর্তে যারা আমার ভিডিওটা দেখতেছেন তাদের নিকট আমি অনুরোধ করব, আপনারা যদি আমার ভিডিও পুরো অংশটুকু দেখে থাকেন, ভিডিও কেমন লেগেছে অবশ্যই জানাবেন। তো যাই হোক, বান্ধবীর বাসায় এসে কিন্তু আমরা নাস্তা খেয়েছি, সেটার ভিডিও করা হয়নি। তারপর দেখাচ্ছি আমার পরাণের বান্ধবী কী কী আমাদের জন্য রান্না করেছে। এখানে সে মজাদার রোস্ট করেছে, চিংড়ি মাছ ভুনা করেছে, ইলিশ মাছ ভুনা করেছে, তারপর পটল ভাজা করেছে, পোলাও রান্না করেছে, তারপর গরু মাংস রান্না করেছে। তো বলতে পারেন এক কথায় একদম নবাবী আয়োজন। তো আমার বান্ধবীকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যদিও আমার বান্ধবী আমার ভিডিওটা দেখবে না আমি জানি, কেননা এই মুহূর্তে সে কক্সবাজার অবস্থান করছে, মানে কক্সবাজার ওরা ট্যুরে গিয়েছে। তো যাই হোক, আমার বান্ধবীও ভালো থাকুক। ওর বাসাটা আমি দেখতেছি আর আজকে ভয়েস দিচ্ছি। ওর বাসাটা আপনারা যারা রেগুলার ভিডিও দেখেন তারা জানেন খুবই সুন্দর। ও আসলে রুচিশীল একটা মানুষ। তো বরাবরই ওর বাসায় গেলে একটু একটু ভিডিও করি, কিন্তু আসলে ওই দিন আমার কোনো ভিডিও করা হয়নি। ওর ক্যাকটাসগুলো মাশাআল্লাহ এত সুন্দর হয়েছে, তা আমি ওর ক্যাকটাসগুলো ভিডিও করতেও ভুলে গিয়েছি। এই ভিডিওটা করছিল আমার বড় মেয়ে, সে আসলে দুষ্টামির ছলেই ভিডিওটা করছিল, সেখান থেকেই আমি কিছু কিছু অংশ নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো আমার বান্ধবীর বিল্ডিংটা যেহেতু 15 তলা, আর সেখান থেকে ঢাকা শহরের সুন্দর একটা ভিউ আপনাদেরকে দেখাচ্ছি। আর ওদের মানে বাসার বাহিরে যে হাঁটার প্লেসটা দেখেন অসাধারণ, তো সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমার বাচ্চারা আর কি সন্ধ্যাবেলা ওই জায়গায় হাঁটাচলা করছিল, আর আমরা টিভি দেখছিলাম। আমার বান্ধবীর যে ছোট্ট বেবি আছে সে কার্টুন দেখতে খুবই পছন্দ করে, তো কার্টুনই দেখছিল, সেটাও একটু ভিডিও করে রেখে দিলাম। তো প্রথমেই আপনাদেরকে আমি বলেছিলাম যে আসলে আপনাকে রেখে আল্লাহ পাক যেখানে খুশি, আপনি যেখানে খুশি থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ পাক কিন্তু সেখানেই আপনাকে রাখবে, সেটাই আসলে আমি মনে করি। তো যাই হোক, অনেক রাত হয়েছে, প্রায় 10:30। এখন আমরা বাসায় ফিরে যাচ্ছি। আর ওদের বিল্ডিংয়ের নিচে এত সুন্দর করে ঈদের সাজে সাজিয়েছে। আর এই তো বান্ধবীর গাড়িটা দেখলাম যে ঢাকনা পড়া আছে আর কি, কয়েকদিন ধুলোবালি পড়ে আছে। তো আর কি দেখতে দেখতে চলে যাচ্ছি বাসায়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম, সবাইকে আবারও জানাচ্ছি ঈদ মোবারক।